সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ ফল এবং ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব আপেলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে বা পুষ্টি উপাদান রয়েছে এ বিষয়ে। প্রতিদিন আপেল খাওয়ার দশটি স্বাস্থ্য উপকারিতা আপনাদের আজকে আমি জানাবো। আপেল পছন্দ করে না এমন কোনো লোকই নেই। প্রতিদিন একটা করে আপেল খেলে নাকি ডাক্তারের কাছে যেতে হয় না, এই কথাটি অনেকে হয়তো শুনেছেন। আপেল একটি সুস্বাদু ফল। আপেল খেলে পেটও ভরে। হালকা নাস্তা হিসেবে আপেলের কোনো জুড়ি নেই। চোখ ধাঁধানো রং এবং খুবই সুন্দর এই আপেল সকলের কাছে প্রিয়। ক্যান্সার প্রতিরোধ করে আপেল। আপেল ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। আপেলের মধ্যে পেকটিন জাতীয় একটি উপাদান থাকে যা শরীরের কোলন ক্যান্সার থেকে দূরে রাখে। ফুসফুসের ক্যান্সার ও লিভার ক্যান্সার প্রতিরোধ করতে আপেল ভূমিকা পালন করে। হার্ট ভালো রাখে। আপেলে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট উপাদানসমূহ যা হার্টের স্বাস্থ্যের জন্য বেশ উপযোগী। ওজন নিয়ন্ত্রণ বা ওজন কমাতে পারে আপেল। প্রতিদিন করে তিনটি আপেল খেলে ওজন নিয়ন্ত্রণ থাকে পুরোপুরি। দাঁতকে ভালো রাখতে আপেল। আপেলের রস দাঁতের জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে দাঁত ভালো থাকে। ত্বক ভালো রাখতে আপেল। গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যা দূর হয়ে যায়। হজম বাড়াতে সাহায্য করে আপেল। প্রতিদিন আপেল খেলে হজমের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, ফলে পেট বা যে কোনো খাদ্য শক্তি দ্রুত হজম হয়। হাড়কে শক্ত করে আপেল। আপেল আছে পর্যাপ্ত পরিমাণে বোরন যা হাড়কে শক্ত রাখতে সক্ষম। অ্যালজাইমার্স প্রতিরোধ করে আপেল। প্রতিদিন আপেল খেলে বয়সজনিত জটিল অ্যালজাইমার্স রোগ প্রতিরোধ করতে পারে এই আপেল। পানি শূন্যতা দূর করে আপেল। আপেলে আছে প্রচুর পরিমাণে পানি যা তৃষ্ণা ও পানি শূন্যতা দূর করে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে আপেল। আপেলে পেকটিন নামের একটি উপাদান আছে। পেকটিন ইনসুলিনের পরিমাণ ঠিক রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে রাখতে পারে এবং অ্যান্টিঅক্সিডেন্ট উৎপাদন করে এই আপেল। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম আপেলের বেশ কিছু পুষ্টি উপাদান এবং ঔষধি গুণাগুণ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।